মির্জা ফখরুল আলমগীর সাহেব বললেন যে আহ, যুদ্ধাপরাধীদের যে বিচারের জ- বিচার বা ক্ষমার জন্য আগে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। তা উনার উনারে দিয়ে শুরু হোক, কারণ বাপ তো রাজাকার ছিলেন, তো উনারে দিয়ে শুরু হোক, উনি ওনার বাপের জন্য আগে ক্ষমা চাক মানুষের কাছে, আমার বাপের রাজাকার ছিলেন, এই জন্য আগে নিজে আমার বাপে আর দোষ করবে আর আমি আমি সাধু হব, এরকম তো হয় না। তারপরে আমাদের আপনার মানে বিএনপির যে আহ, তারেক রহমান, আহ, যে দ- দলের প্রধান, উনিও সেটা তুলতেছেন। তাহলে তো উনারে মাপসা প্রয়োজন, কারণ উনার বাপ এম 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 আজিজকে প্রধানমন্ত্রী করেছিলেন, যারা যুদ্ধাপরাধী চিহ্নিত এবং চিহ্নিত এবং সে জেলে ছিল তিন চার বছর মনে হয়। তো সেরকম অপরাধীদেরকে যদি ওরা যদি প্রধানমন্ত্রী করতে পারে দেশের জন্য, তাহলে তো আমাদের তারেক রহমান মাপ চাওয়ার প্রয়োজন যে এই মানে ওনাকে প্রধানমন্ত্রী করার জন্য। তাহলে ও- ওদের দিক থেকে শুরু হোক, তারপর জামাতকে ধরানো হোক। তারপর আর একটা বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, এই যে গণভোট, আমাদের যে অনেক খেলোয়াড় ওগুলো আছে বুঝছেন, যে আমরা অনেক অনেক কিছু করতে পারি, আমরা খেলোয়াড়, কিন্তু মাঠের খেলোয়াড় কে কতটুকু সেটা আমরা ইনশাল্লাহ দেখবো আর কি। তো ধরেন এই যে আমাদের অনেক বলতেছে যে হা ভোট, আমাদের এই যে মেজর মনে হয় হাফিজ, মেজর হাফিজ মনে হয়, উনি বলছিলেন যে এই এই সংস্কারটা বুকে পাথর বেঁধে নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি। এর মানে কি? ওরা ওরা কখনো চায় না এই সংস্কারটা হোক, কারণ ওরা চায় শেখ হাসিনার মতন আরেকজন দানব, আরেকজন শয়তান, আরেকজন ফেরাউনের মতন চরিত্রবান হওয়ার জন্য। সেটা যদি ওরা যদি করতে করার চেষ্টা করে রাজু ভাই, শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতা থাকার পরেও সে দানবটা থাকতে পারে নাই। আর আও বিএনপি আপনারা জানেন যে ওদের সংগঠনের কি দুর্বলতা, কতটুকু আছে কি না আছে, এটা তো মনে হয় না ওরা ছয় মাস থাকতে পারবে কিনা। ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। আর ওই জিনিসটা আপনাকে বলেন, আমার জন্য আপনার জন্য অনুরোধ থাকলো যে ওদের দিক দিকে শুরু হোক, আমাদের ফখরুল সাহেব, এম, মির্জা ফখরুল এবং তারেক রহমান, যাদের যুদ্ধাপরাধী ওদের নিজের পরিবার, নিজের বাপ বা ওনার বাপে একজন প্রধানমন্ত্রী করছিলেন যুদ্ধাপরাধী, ওরা আগে মাপ চাক, তারপর জামাতকে আগে আসে বলুক যে আমরা মাপ চেয়েছি ওদের জন্য এবং জামাতের সাথে মাপ চাক।
আলাইকুম। আহ, ধন্যবাদ আপনাকে আমাকে টক শোতে সুযোগ দেওয়ার জন্য। আহ, আমি আজকের টপিক বাদে একটা প্রশ্ন করতে চাই ক্যাপ্টেন রাজু স্যারের কাছে, যে পাঁচই আগস্টে আগে ষোলোই জুলাই থেকে আমি ছোট একটা চাকরি করি, পাশাপাশি এই আন্দোলনে জড়িত ছিলাম, কিন্তু আমাদের চা পাওয়া আসলে পূর্ণ হয়নি। আহ, বিভিন্ন <clears throat> জামাত, বিএনপি এদের বর্তমান নিজেদের ভিতরে কোন্দল। তো জনাব তারেক জিয়া বাংলাদেশে আসার পরে উনি বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, কিন্তু একটা বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে এটা জামাতের কর্মফলের কারণে। তো একজন দলের প্রধানের কাছে এরকম বক্তব্য আসলে আপনি এটাকে কিভাবে বিশ্লেষণ করবেন? আর এমন এমন লোকজন, আওয়ামী লীগের লোকজনকে বিএনপিতে স্থান দেওয়া হচ্ছে যারা বেগম খালেদা জিয়াকে বেগম প্রয়াত বেগম শেখ হাসিনা বলছে, তারেক জিয়ার আম্মা বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা বলতেছে, এরকম সরি এরকম বক্তব্য, এরকম যারা এই ধরনের লোকজনকে মাইক দিচ্ছে বক্তব্য দেওয়ার জন্য, তো তারা আসলে মানে শিখাই নাই নাই যে বিএনপির চেয়ারপারসন হচ্ছে বর্তমান তারেক জিয়া, বেগম খালেদা জিয়া হচ্ছে তারেক জিয়ার আম্মা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছে তার বাবা। এই ধরনের যারা এরকম ন্যূনতম জ্ঞান নেই যাদের মাঝে, তাদেরকে আপনি মাইক দিচ্ছেন বক্তব্য দেওয়ার জন্য, আর এরকম অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে, এগুলো থেকে আসলে আমরা কি বুঝবো যে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে বিএনপি জামাত দুই দলই নিচ্ছে, কিন্তু তারা আসলে জনগণের পাস বলতে পার বুঝতে পারতেছে কিনা। ধন্যবাদ আপনাদের।
ফখরুল ইসলাম সহ সবাইকে প্রশ্ন, তেপ্পান্ন বছর ধরে জামাতের বিচার হচ্ছে, তারপরও কি শেষ হচ্ছে না? যদি শেষ না হয়ে থাকতো তাহলে বিএনপি তো অনেকবার ক্ষমতায় ছিল, তারা করলেন না। মির্জা ফখরুল সাহেব, আপনারা বিএনপি করলেন না কেন? মির্জা ফখরুল সাহেবের কাছে আরেকটা প্রশ্ন, জামাতকে গিয়ে যখন সরকার গঠন করেছিলেন বিএনপি, তখন এই প্রশ্ন দাবি তখন তুলেননি কেন? তারপর জামাত যদি এত দোষী হয়, যেমন বিএনপি তেমন আওয়ামী লীগ, জামাতকে নিয়ে জুট বুট আন্দোলন করলেন কেন? তারপরে ভারত আমাদের কোনো দিন শত্রু ছিল না, পাঁচই আগস্টের পরেই দুই আড়াই মাস পরে বললেন আপনার কবরে যাওয়ার সময় হয়ে গেছে, তেপ্পান্ন বছরের ভারতের কীর্তিকল্প সম্পর্কে আপনার জ্ঞানের ভান্ডারে এইটুকু শত্রু হয়ে মানে সঞ্চিত হয়েছে, ভারত আমাদের কোনো শত্রুতা করে নাই। শেষ একটা কথা, আমিও আমার দল শরিয়া আইনে বিশ্বাসী নয়, অবশ্যই ক্যাপ্টেন ভাইয়া এবং সঞ্চালক ভাইয়া নিশ্চিত নিশ্চিত অবগত আছেন, নির্বাচনী ফর্মের কলামে বর্ণ ধর্মের একটা কলাম আছে, তিনি দিয়েছেন, ফখরুল ইসলাম দিয়েছেন অবশ্যই মুসলিম, কিন্তু তিনি তো উনার নির্বাচনী মনোনয়নপত্র বাতিল করা দরকার একটি রূপে। তিনি যে বললেন শরিয়া আইনে বিশ্বাসী নয়, কোনো ব্যক্তি যদি, আমি অত্যন্ত শান্ত গলায় ভাবে ভদ্রভাবে বলছি, কোনো ব্যক্তি যদি শরিয়া আইনে বিশ্বাস করে না সে মুসলমান নয়। কাজেই এই এক নির্বাচনী ত্রুটির কারণে উনার নির্বাচন কমিশন কমিশনের কাছে আমি জোর দাবি জানাচ্ছি, এই মুহূর্তে মির্জা ফখরুল আহমেদের মনোনয়নপত্র বাতিল করা হোক, কারণ তিনি ধর্মীয় কলামে মিথ্যা বলেছেন। ধন্যবাদ সবাইকে। আরেকটা কথা ভাইয়া, যে এরশাদ সাহেব কালকে আজকে বললো যে ভারতের লোক ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন আমিও আমার ভারত মেনে নেব না। আমি উনাকে জিজ্ঞাসা করি, জি এম কাদের সাহেব, গৃহপালিতা তো মাঠে ঘাস খাবে, ভারত সরকার গছে না গোবর খাবে, কাজেই তোমাদের নির্বাচন মানা না মানা অপ্রাসঙ্গিক। আর যদি অগত্যা ভারতীয় মানুষ তোমার রন্ধনশালায় প্রয়োজন হয়, তোমার রন্ধনশালায় নিয়োগ দিতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যক্তিগত অভিরুচি, আমাদের উপর এসব দায় চাপিও না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। রাহাত,
রাহাত ক্যামেরাটা অন করেন, আনমিউট করেন, আমার কাছে প্রশ্ন করবেন, বলেন রাহাত।
ডিসকানেক্ট হয়ে গেছে। আহ,
আব্দুল সালাম, আব্দুল সালাম সাহেব বলেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য। আসলে কি বলবো, আসলে মিডিয়ায় হ্যাঁ মানে আয়সা কি বলবো, বলার তো ভাষা নাই, কোনো বলার ভাষা নাই, হ্যাঁ মানে ভাষা রুদ্ধ হয় মানে করে দিতেছে এক। যেমন দলের প্রধানই যদি বলতে পারে, একটা দলের প্রধান যদি বলতে পারে যে তার মানে নির্বাচন প্রচারণার প্রথম দেয় যে সিলেটে যখন সে ভাষণ দিয়েছিল, ভাষণ দেওয়ার সাথে সাথে সে বলছিল মানে সে একজন মনে হচ্ছে যে লন্ডন থেকে সে একজন মুফতি সেজে আসছে, মানে মুফতির পরিচয় দিয়েছে একজনই। যেমন বলছিল যে এই বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্প জামাত শিবিরে ওদের কারণে ভূমিকম্প হয়েছে, কারণ ওদের পাপের কারণে। তো উনি একজন মুফতির পরিচয়। কার এদের দলের কথা কি বলবো, প্রত্যেকটা ব্যক্তি এদের দলের যতগুলো নেতা আছে এদের কথা এবং কাজে কোনো মিল নেই। মানে প্রত্যেকটা কথা এবং কাজ মানে মানুষকে ধোঁকাবাজি দেওয়া, বাউতাবাজি দেওয়া। যেমন ফখরুলের কথা বললেন, ফখরুলের কথা মানে তার প্রত্যেকটা ভাষণই দেখবেন, এক একটা ভাষণের মধ্যে তার এক এক রকম কথা, মানে যে মিথ্যা এবং যে প্রপাগান্ডা এবং তার মানে যে ভাষাগুলা এবং তার কথাগুলা, যে আমরা যেটা আগে ভাবছিলাম যে পাঁচই আগস্টের আগে যেগুলো ভাবছিলাম আসলে বাস্তবায়ন বাস্তবায়ন তার ভিতরে নাই, তাদের ভিতরে নাই। প্রত্যেকটা নেতাকর্মী কি বলবো তাদের কথা। এই কয়দিন আগে আমাদের হ্যাঁ এই ঢাকার থেকে একজন হ্যাঁ আমার সাথে একজন আসছে কুয়েতে, আমি তো কুয়েতে থাকি, কুয়েতে আসছে। সে বলছে ভাই আমার পরিবার সবাই বিএনপি করতো, অথচ আমার কাছ থেকে আমার কাছ থেকে আমি দেশে গেছি, আমার কাছ থেকে বিএনপি হ্যাঁ নেতারা আমার সাদা নিছে। আমার পরিবার প্রত্যেকটা আটটা জন আমার ফ্যামিলি, আটটা বুট, আটটা বুটই জামাতে জামাতে দেওয়া হবে, অথচ আমরা পুরাপুরি হ্যাঁ বিএনপির হ্যাঁ সাপোর্টার ছিলাম।
আমার বাপ বিএনপির হ্যাঁ হ্যাঁ কর্মী ছিল। এই দুই দুই দিন আগে আসছে, আজকে আমি তার সাথে আলাপ আলোচনা হয়েছে আজকে। তো এদেরকে তো কি বলবো ভাই, কি মানে ভাষা নাই বলার মতন।